উনি দুই আজান চালু করলেন। কোরআন হাতে রেখে বলছে, এ নাস্তিকের জাতিরা, যদি আমাকে এইটা ভুল ধরাই দিতে পারিস, আমি ঢাকা আমার দুটো বাড়ি দিয়ে দেব। হযরত ওসমান গণী রাদিয়াল্লাহু তাআলা গাওরান বাজার, কোন বাজার? গাওরান বাজার। উনি আল্লাহর হাবিব চলে গেলেন, আবু বকর ওমর চলে গেলেন। গাওরান বাজার দেখে অনেক মানুষ হয়ে গেছে। উনি জুমার দিনই দুই আজান চালু করলেন। সেই দুই আজান এখনো মক্কা মদিনায় চালু আছে। এটা রসুলের সময় ছিল না, আবু বকর সময় ছিল না, ওমরের সময় ছিল না। দুই আজানের প্রবক্তা হযরত ওসমান গণী রাদিয়াল্লাহু আনহু। হাত উঠান, এটা বুখারীতে আছে। আমি বুখারী পড়াই, বুখারীর উস্তাদ আমি, শায়েখ আমি। এক শব্দ ভুলের জন্য তোদের ধন্যবাদ দেব। এটাও বেদাত। এটা কি? হ্যাঁ, খাত হচ্ছে কবি নেতাকে আল্লাহ ধ্বংস করে। যখন কি এমনি বিদাত বিদাতকে আমাদের দেশের কিছু অবুঝ ভাইরা একেবারে ফাল পাড়তিছে, এটা নিজেই বোঝে না। তুমি যে আজান দিয়ে নামাজ পড়তেছ মক্কা মদিনায়, আজান একামত মাইকে হচ্ছে, রসুলের সময় ছিল না, এটাও বেদাত। এই বেদাতের উপর ফাল পাড়ো না।